বাসায় হঠাৎ মেহমান চলে আসে, ফ্রিজে মাছ মাংস কিছু না থাকায় আমি ডিমের এই রেসিপিটি বানিয়ে খাওয়াই, তো তারা খুবই প্রশংসা করে আর এটা খেতেও অনেক মজা লাগে। একটা অন্যরকম রেসিপি। আমরা তো সাধারণত ডিমের বিভিন্ন ধরনের রেসিপি খেয়ে থাকি, তো একটু ভিন্নভাবে ট্রাই করলে কিন্তু সেই রেসিপিটা আরও ইউনিক হয়ে ওঠে। তো আমি শুরুতেই এখানে ছোট ছোট যে জারগুলো, ওই জারগুলো নিয়ে নিব। নিয়ে আমি এখানে পাঁচটা ডিম আমি জারের ভেতরে ভেঙে দিয়ে দিব। দিয়ে তারপর আমি এখানে একটু করে লবণ এবং চিলি ফ্লেক্স দিয়ে দেবো। চিলি ফ্লেক্সটা দেখতে সুন্দর লাগবে দিয়ে এই জন্য দেয়া। তারপরে আমি একটা কড়াইতে একটু পানি গরম ওই পানি দিই, সেটার ভিতরে জারগুলো ভালোভাবে বসিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে আমি এটা সিদ্ধ করে নিব। তো এটা যতক্ষণ সিদ্ধ না হবে পনেরো বিশ মিনিটের মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে। তো তারপর আমি এটা উঠিয়ে ঠান্ডা করে আমি ওটা জার থেকে বের করে নিয়ে আসবো। আর এটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে এটা। তো তারপর আমি সবগুলো এক এক করে বের করে নিয়ে নিব। তারপরে একটা কড়াইতে আমি তেল দিয়ে একটু তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, কারণ এই তেলেই আমি রান্নাটাও কমপ্লিট করে নিব। তো আমি তেলের এখানে আলু সাইজ আমি পাতলা পাতলা করে আলু কেটে দিয়ে ভেজে নিব। আলুগুলো খুব ভালোভাবে ভাজবো, কারণ ডিমটা তো বেশিক্ষণ রান্না করব না। তো আমি আলুটা ভেজে উঠিয়ে নিয়ে আমি ওইটার ভিতরেই আবার ডিমগুলা ভেজে নিব। ডিমগুলা খুবই হালকাভাবে ভেজে নিতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে বেশি কড়া ভাজা করলে। তো তারপরে ডিমটাও আমি এখান থেকে উঠিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিব তেজপাতা এবং দুইটা এলাচ এবং দুইটা দারচিনি দিয়ে দিব। দিয়ে আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিব। তারপরে আমি এক স্পুন আদা বাটা এবং এক স্পুন রসুন বাটা, এক স্পুন জিরার গুঁড়া, এক স্পুন শুকনা মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে মশলাটা বেশ ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এটা আমি আরেকটু অল্প পানি দিয়ে দিব মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য। তারপর আমি এখানে একটা টমেটো ছোট ছোট করে কেটে এখানে দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি ডিম এবং আলু যে ভেজে রাখছিলাম ওইটা দিয়ে দিব।
আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখানে আমি একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিব। দিয়ে এটা বেশ কিছুক্ষণ রান্না করে নিব, আধা ঘন্টার মতো রান্না করে নিয়ে। আর এটা কিন্তু খেয়ে খেতে অসম্ভব মজা হয়, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।